গত 2 সপ্তাহ ধরে কোনো ছুটি নেই, একটানা কাজ করতেছি 2 শিফটে, মানে গলা ও বসে গেছে, তারপরে শরীর তো চলতেছে না, আর মস্তিষ্ক তো একবারে হ্যাং হয়ে গেছে। তা চোখ মুখ দেখে তো বুঝতেছেন যে কি একটা অবস্থা, যে শারীরিকের চাইতে মানসিকভাবে বেশি খারাপ লাগতেছে। তাই একটু শান্তি খোঁজার জন্য গাড়ি নিয়ে বেরোলাম রাত্রে। এই নিরিবিলি রাস্তাতে দেখে একটু মাথা ঠান্ডা করা যায় কিনা, একটু ভালো লাগা খুঁজে পাওয়া যায় কিনা, সেই উদ্দেশ্যে এখন ডিউটি শেষ করে রাত বাজে প্রায় 12:30। এখন একটু লং ড্রাইভে যাচ্ছি একা একা, মিউজিক শুনতে শুনতে, কোনো কোলাহল নাই, কোনো কিছু নেই, শুধু আমি আর রাস্তা।
ইতালির রাতটা দিনের থেকে একদম আলাদা, শব্দ কম, আলো বেশি। এই সময়টা মানুষের মাইন্ড ফ্রেশ করার জন্য একটা পারফেক্ট মুহূর্ত।
প্রবাসে যে মানুষগুলো কাজ করে শুধু তারাই বুঝতে পারবে যে একটানা কাজ করলে কতটা কষ্ট লাগে, শরীর কতটুকু ভেঙে পড়ে। এটা রিলেট করতে পারবেন বাংলাদেশে যারা রেস্টুরেন্টে জব করেন, যখন 2 শিফটে কাজ করতে হয়, 14 ঘন্টা করে পার ডে কাজ, কিন্তু সাপ্তাহিক কোনো ছুটি নেই, তখন বুঝতে পারবেন যে এই জিনিসটা কেমন।
বাংলাদেশে থাকলে হয়তো এখন বন্ধুদের সাথে চা খেতাম, তাদের সাথে একটু আড্ডা দিতাম, হাসি বা জীবনের যে গল্প ছিল সেগুলো তাদের সাথে শেয়ার করতাম। কিন্তু এখানে এই রাতগুলোই এখন সঙ্গী।
দিনের সাগরটা কেমন আমি জানি না, কারণ যে সাগরটা তেমন ঘুরে দেখা হয়নি। দিনের বেলা তো সবসময় কাজে থাকি, তো সাগর দেখবো কিভাবে? তা রাতের সাগরটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। এই যে যে জায়গাটা দেখতেছেন না, আমি কিন্তু সাগর পাড় দিয়ে হাঁটতেছি, এই যে বিচ, এই যে সাগর, হয়তো আর 20 হাত দূরে। তাই সাগরের যে গর্জন, সেই গর্জনটা কিন্তু আমি শুনতেছি, হয়তো বা আপনি শুনতে পারতেছেন না। আর এই গর্জনটাই মনে করেন যে আমার ভিতরে যত ক্লান্তি আছে, যত হতাশা আছে, সবকিছুই কেমন যেন ধুয়ে নিয়ে যায় তার সাথে। যারা প্রবাসে আছেন তারা একটু নিজের যত্ন নিয়েন, কারণ যে দেশে থাকলে হয়তোবা আপনার সেবা করার জন্য অনেক মানুষ থাকতো, কিন্তু এখানে আপনি একা। টাকাটা যতটুকু জরুরি তার চাইতে বেশি জরুরি আপনার শরীরটা ঠিক রাখা, মন মানসিকতা সবকিছু ঠিক রাখা। আপনি যদি ব্যালেন্স করে জীবন রাখতে পারেন তাহলে আপনি এগোতে পারবেন, আর নয়তো আপনি এগোতে পারবেন না। হয়তোবা আজকে আপনি অনেক কষ্ট করবেন, হয়তোবা আপনি একটু বেশি কাজ করে, বেশি টাইম কাজ করে একদিনে একটু বেশি টাকা পাবেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে আজকে আপনি বেশি টাকা পাচ্ছেন, কিন্তু পরশুদিন হয়তো বা আপনি আবার অসুস্থ হয়ে পড়তে পারেন। যে টাকাটা আপনি ইনকাম করছিলেন লং টাইম ডিউটি করে, এই টাকাটা ওষুধের পিছনে চলে যাবে। তাই জন্য সবাই যার যার জায়গা থেকে নিজের দিকে খেয়াল রাখবেন।
এই রাতটা আমার অনেক দরকার ছিল। কাজ করতে করতে একঘেয়েমি হয়ে যায় জীবনটা। যদি একটু বাইরে বেরোয় মনটাকে ফ্রেশ না করা হয় তাহলে মনে হয় যে আমি জেলখানায় বন্দি আছি। চার দেওয়ালের ভেতরে কাজ, 14 ঘন্টা, 12 ঘন্টা, 13 ঘন্টা, 10 ঘন্টার নিচে তো নামেই না। এটাই আমাদের প্রবাস জীবন। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। ইতালি থেকে প্রতিদিন জীবনের গল্প শেয়ার করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
রাস্তাঘাটে।